নমস্কার বন্ধু, আমি ভাস্বতী। আমার সকল দর্শক বন্ধুদের রঙিন সুতোর মায়াজাল চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আবারও যেটা করে থাকি সেটাই করছি। এই শাড়িটা আমার শেষ হয়ে গেছে। বেশ কিছু প্রজেক্ট আমি হাতে নিয়েছি, তার মধ্যে এই শাড়িগুলো রয়েছে। এই জামদানি, লাল জামদানি শাড়িটা আমার শেষ হয়ে গেছে করা। আমি করতে করতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কি করে করেছি বা কি স্টিচ ব্যবহার করেছি বা কি রঙের সুতো ব্যবহার করেছি, সবটাই আমি করতে করতে তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম বিগত এপিসোডে। তো আজকের ভিডিওটা থাকছে এই শাড়িটা শেষ করেছি তার একটু ছোঁয়া তোমাদের কাছে রেখে যাচ্ছি। এই শাড়িটা না, আমি যে কটা শাড়ি করেছি সব কটা শাড়ি একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে নেব। অবশ্য সবকটা শাড়ির মধ্যে কিন্তু একটা শাড়ি তোমাদেরকে আমি দেখাতে পারিনি কাজটা করার সময়, তো আজকে সেই শাড়িটাও আমি তোমাদেরকে দেখিয়ে নেব করা হয়ে যাওয়ার পরে কেমন হয়েছে দেখতে। তো লাল রঙের ঢাকাই জামদানি দেখালাম, এরপরে দেখাবো আর একটা শাড়ি, সেটাও শেষ হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদের পরবর্তী শাড়িটা। এইবারে দেখাচ্ছি হলুদ রঙের জামদানি শাড়ির কাজটা। এটাও কিন্তু আমি শাড়িটা করতে করতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কি ব্যবহার করেছি সুতো, কি রঙের সুতো, কি সিকোয়েন্স, সবটাই কিন্তু আমি তোমাদের দেখিয়েছিলাম কাজটা করতে করতে। তো যেটা আমি করছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বেশ কিছু প্রজেক্ট যে হাতে নিয়েছি সেই সব প্রজেক্ট যেগুলো শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাওয়ার পরে জিনিসটা কেমন দেখতে হয়েছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই শাড়িটাতে সমস্ত জমি জুড়ে, আঁচল জুড়ে একই জিনিস থাকছে। তো এইটাও আমি শেষ করেছি। এইবারে আমি দেখাচ্ছি পরবর্তী শাড়ি, যেটা কিন্তু আমি করেছিলাম, তোমাদেরকে কিন্তু করা অবস্থাতে আমি দেখাতে পারিনি, কিন্তু হয়ে যাওয়ার পরে আমি দেখাবো। তো এইটা হলুদ রঙের জামদানি শাড়ি দেখিয়ে নিলাম যে হয়ে যাওয়ার পরে কেমন দেখতে হয়েছে। আসছি পরবর্তী দেখাতে, পরবর্তী শাড়িটা কেমন হয়েছে সেটা দেখাবো। দেখো, দেখাচ্ছি পরবর্তী শাড়ি। এই শাড়িটা হাফ হাফ শাড়ি। তো এই শাড়িটার মধ্যে একটা চমক আছে যে এখানে আমি কাজ বসিয়েছি, মানে সিকোয়েন্স বসিয়েছি, আর্টিফিশিয়াল মিরার বসিয়েছি, বিভিন্ন রঙের সুতো ব্যবহার করে একটু বড় বড় চেন স্টিচ দিয়ে ফুল করে দিয়েছি। এইটা করে এই শাড়িটার হাফ অংশ এই ছোট ছোট কাজ বা আর্টিফিশিয়াল কাজ বা সিকোয়েন্স বসিয়ে করেছি, বিভিন্ন রঙের সুতো দিয়ে চেন স্টিচ করেছি চতুর্দিক দিয়ে। শাড়িটা যেহেতু হাফ হাফ, আর বাকি পোর্শনটায় থাকছে একটু চমক। এখানে থাকছে এই হাফ পোর্শন শাড়িতে যেটা আঁচলের দিকের পার্ট, সেখানে এই এমব্রয়ডারি করা হয়েছে, তবে মেশিন এমব্রয়ডারিতে প্যাঁচা করা হয়েছে আর পাড় বসানো হয়েছে আঁচলে, কুচির দিকে আর কোমরের দিকে আঁচলেতে পাড় বসানো হয়েছে। আর এই আঁচলের পাড়টাতে হাফ হাফ শাড়ি, যেহেতু হাফ শাড়িতে এই প্যাঁচা হয়েছে, দেখো তোমরা মেশিন ওয়ার্ক এটা অবশ্যই প্যাঁচা হয়েছে। আর হাফ পোর্শন শাড়ি সেটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, সেটাতে হয়েছে আর্টিফিশিয়াল মিরর বসিয়ে আর বড় বড় চেন স্টিচ দিয়ে কতগুলো পাপড়ি করে ছোট ছোট তারা টাইপের ফুল করা দেওয়া হয়েছে। এইটাই কিন্তু শাড়িটার চমক, হাফ শাড়িতে হাতের কাজ আর হাফ শাড়িতে মেশিনের কাজ। এটা করেই কিন্তু এই হাফ হাফ শাড়ি আমি শেষ করেছি, করে তোমাদেরকে দেখালাম। এই শাড়িটাই কিন্তু আমি যখন করছিলাম তখন তোমাদেরকে দেখাতে পারিনি করা অবস্থায়, তো শেষ হয়ে যাওয়ার পরে দেখাচ্ছি। আবারও যখন এই রকমের কাজ কিছু করব তখনও তোমাদের সাথে আমি সেই কাজ করা অবস্থাতেই শেয়ার করে নেব যে কেমন করে আমি করলাম। কারণ এই কাজ নতুন নয়, আমি তোমাদেরকে আগেও এরকম কাজ আমি দেখিয়েছি যখন আমি করছিলাম। তো বন্ধুরা, আপাতত এরকম তিনটে শাড়ি তোমাদেরকে দেখালাম। আগামীতে আরও কিছু শাড়ি নিয়ে আসব নতুন নতুন স্টিচ নিয়ে, বা এই গতানুগতিক স্টিচই থাকবে, কিন্তু শাড়িগুলো একটু নতুন নতুন অন্য রকমের। তো আমি যে কোনো কাজই করে থাকি না কেন তোমাদের কাছে অবশ্যই শেয়ার করতে থাকি। সেই কাজ আমি যখন করি তখনও, আবার সেই কাজ শেষ হয়ে গেলেও ঠিক যেমন এখন দেখাচ্ছি যে শেষ হয়ে যাওয়ার পরে আমার শাড়িগুলো করার পরে কেমন দেখতে লাগছে সেটাও আমার দর্শক বন্ধুদের সাথে আমি শেয়ার করে নিই। তো বন্ধুরা, আবারও সে পুরনো আবেদন থাকলো, আমার এই ছোট ছোট কাজগুলো তোমাদের যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ভিডিওগুলোকে লাইক করতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর এভাবেই রঙিন সুতোর মায়াজালের পাশে থাকতে হবে তোমাদেরকে, যাতে আমি একটু ভরসা একটু সাহস পাই যে আমি আরও ভালো ভালো কাজ নিজে করতে পারবো। আর সেলাই করে আমি যতটা আনন্দিত হই ঠিক ততটাই আনন্দ পাই তোমাদেরকে দেখিয়ে। এই আনন্দটাই যেন আমি নিয়ে চলতে পারি, এইটুকুই চাইবো তোমাদের কাছে। আর কি বলবো, সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুখে থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কাজ নিয়ে আবার ফিরে আসবো তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত টাটা সকলকে।